হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে ভিডিওতে দেখেছেন কিভাবে মাছ ধরা হয় এবং এই মেশিনটা দিয়ে, এটা আমাদের মেশিনের লোগো RBS 24 এবং আরেকটা চ্যানেল আছে RJ TV। তো এই যে আমরা এই চিংড়ি মাছগুলা ধরেছি এবং বড় বড় যে মাছগুলার ধরার ভিডিও দেখছেন, এই মাছগুলা হলো সেই মাছগুলা। এখন এই মাছগুলা আমরা ঘাটে নিয়ে বিক্রি করে নেব। মানে এত পরিমাণ মাছ হচ্ছে যে আমরা খাবারের জন্য তো নেবই, তারপরও বিক্রি করব। দেখেন পুরা কত বড় একটা হাজি। তো আমাদের কাছে বর্তমানে যে ধরনের মেশিনগুলো পেয়ে যাবেন, এখানে কিছু স্যাম্পল দেওয়া আছে। যাদের এই মেশিনগুলো প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করে এই মেশিনগুলো নিতে পারেন। এবং আমাদের কাছে আরো অনেক মেশিন আছে, আপনারা যারা নিয়েছেন জানেন। আমাদের থেকে মেশিনগুলো নেবেন, যোগাযোগ করে কিছু কুরিয়ার খরচ দিলেই আমরা আপনাদের কাছে মেশিনগুলো পৌঁছে দিব ইনশাআল্লাহ। এখান থেকে পছন্দ হলে আমাদেরকে ফোন দিয়ে জানাবেন।